দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সুস্বাস্থ্য কামনায় দোয়া ও ইফতার মাহফিল এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে কলেজের সাধারণ কর্মচারীদের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণ করেন হুলাইন ছালেহ্ নূর ডিগ্রি কলেজের ছাত্রদল নেতৃবৃন্দরা। হুলাইন ছালেহ্ নূর ডিগ্রি কলেজের ছাত্রদল নেতা ইমরান হোসেনের উদ্যোগে অত্র কলেজের কর্মচারীদের জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষে ঈদ উপহার পৌঁছে দেন কলেজ ছাত্রদলের নেতৃবৃন্দ। সার্বিক সহযোগিতা করেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক পটিয়ার গণমানুষের নেতা আলহাজ এনামুল হক এনাম ভাই। এ সময় উপস্থিত ছিলেন কলেজ ছাত্রদল নেতা সরওয়ার হোসেন ইমন, তানভীর আহমেদ সিদ্দিকী, ইফতেখার হোসেন সানি, মোহাম্মদ সোহাগ উদ্দিন, মোহাম্মদ আবদুল্লাহ, ইরফান, মতিন, রাবি, বোরহান, শাফি, সিদ্দিকী, রবিসহ আরও অসংখ্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।